হ্যালো students, আশা রাখছি তোমরা অনেক ভালো আছো। আজকে স্টুডেন্টদের নিয়ে খুবই রিলেভেন্ট একটা টপিক নিয়ে আলোচনা করবো। এখনকার সময় খুবই টপিকটা প্রযোজ্য। আমি একটা সময় স্টুডেন্ট ছিলাম, তো স্টুডেন্ট হিসাবে স্টুডেন্টদের যে যন্ত্রণা, ব্যথা বেদনা সেটা খুব ভালো করে বুঝতে পারি। যদি এখন সার্ভিস করি কিন্তু স্টুডেন্টদের জন্য খুবই খারাপ লাগে। দেখো, স্টুডেন্টদের সবথেকে বড় প্রবলেম যেটা এখন আমার মনে হয় যে আমরা দেখেছি যে দেশে, সেটা আমাদের দেশের ক্ষেত্রে হোক বা রাজ্যের ক্ষেত্রে হোক, নির্দিষ্ট সময়ে একটা ভোট হচ্ছে এবং ভোট হওয়ার পরে খুব অল্প সময়ের ভিতরে কিন্তু এক আধ মাসের মধ্যে কিন্তু রেজাল্ট বার হয়ে যায়। সেখানে কিন্তু কোনো ডিলে হয় না, কোনো কিছু প্রবলেম হয় না। কিন্তু যখন কম্পিটিটিভ এক্সামের দিকে আমরা আসি, সেটা তোমার স্টেট গভর্নমেন্ট হোক বা সেন্ট্রাল গভর্নমেন্ট হোক, নির্দিষ্ট কোনো টাইম নেই। একটা প্রপার নির্দিষ্ট টাইম থাকবে যে হ্যাঁ, বছরে একটা নির্দিষ্ট টাইমে কোনো একটা কম্পিটিটিভ এক্সামে সরকারি চাকরির জন্য ফর্ম বার হবে, তারপরে তোমার এক্সাম হবে, তারপর রেজাল্ট আউট হবে এবং জয়েনিং হবে। যে একটা টাইম থাকবে, একটা শিডিউল থাকবে, টাইম থাকবে, ছেলেরা সেই মতো যারা অ্যাসপিরিয়েন্টস গভর্নমেন্ট এক্সামের জন্য প্রিপারেশান নেয় তারা প্রিপারেশান নেবে এবং এই কম্পিটিটিভ ফিল্ডে যাদের মনে হবে যে না আমি যোগ্য তারা থাকবে, যাদের মনে হবে যে না এটা আমার জন্য নয় এই ফিল্ডটা, তাহলে সে অন্য সার্ভিস খুঁজবে, অ্যাটলিস্ট সময় তো নষ্ট হবে না। তো এই জিনিসটা আমাদের রাজ্যের ক্ষেত্রে কিন্তু এখন একদমই দেখা যাচ্ছে না, নির্দিষ্ট কোনো টাইম টেবিল, খুবই প্রবলেম স্টুডেন্টদের জন্য। যারা আমি মেসে পড়াশোনা করেছি জানি যে হয়তো অনেক ছেলেমেয়ের ম্যাক্সিমাম কী হয় যে বাড়ি থেকে বাবা মা ভাবে যে ছেলে মেয়ে পড়াশোনা করলো, নির্দিষ্ট টাইমে পরে একটা তারা কোনো সার্ভিস করবে, কোনো লাইনে থাকবে, কিন্তু তারা তো ভিতরে খবর তো ইন ডিটেল ভালোভাবে জানে না, সবাই জানে না। পড়াশোনা কমপ্লিট করার পরে কম্পিটিটিভ লাইনটা যে কতটা টাফ হয়ে যাচ্ছে দিন দিন, কারণ নির্দিষ্ট কোনো ভ্যাকান্সি নেই, কোনো টাইম টেবিল নেই, খুবই কম ভ্যাকান্সিতে হাজার হাজার ছেলে মেয়ে পরীক্ষার্থী সব এক্সাম দিচ্ছে, সেখান থেকে কোয়ালিফাই করে চাকরি পাওয়াটা খুবই টাফ হয়ে যাচ্ছে। তো সিট সংখ্যা যেমন কমে যাচ্ছে, আর নির্দিষ্ট কোনো টাইম টেবিল নেই, যেক্ষেত্রে তোমার স্টুডেন্টদের বয়সও বেড়ে যাচ্ছে। লাস্টে এমনও দেখা যাচ্ছে যে অনেক ছেলে মেয়ে চাকরি পাচ্ছে না বা অন্য অন্য ফিল্ডে যেত, কিন্তু সে লজ্জা সংকোচ বোধ করার জন্য তার কেরিয়ারটাই বরবাদ হয়ে যাচ্ছে। এর জন্য আসলে দায়ী কে? যে একটা এক্সাম হবে নির্দিষ্ট টাইমে, তারপর তোমার সে WBCS হোক বা টিচার লাইনে হোক, সে টেট হোক বা ক্লাস 10-12 লেভেলের কোনো টিচার লাইনের এক্সাম হোক, SSC exam হোক, সিভিল সার্ভিস হোক বা অন্য অন্য এক্সাম হোক, কম্পিটিটিভ যেগুলো সরকারি এক্সাম হয়, কোনো এক্সামই কোনো নির্দিষ্ট টাইম নেই। এবছরে যেমন এখন পর্যন্ত 2024-এর নোটিফিকেশনই বার হয়নি।
আবার স্কুল সার্ভিসের কোনো খবরই নেই। তো এই যে সাইটগুলো, এগুলো আমাদের যুব সমাজকে আমার মনে হয় একটু ভালো করে ভেবেচিন্তে ভাবার দরকার। শুধু যুব সমাজ বলে নয়, সোসাইটির সব লোকদেরই কিন্তু এটা ভাবার দরকার, এটা যে একটা বাড়িতে কোনো ছেলে বা মেয়ে পড়াশোনা করছে, পড়াশোনা করার পরে, হ্যাঁ, গ্র্যাজুয়েশান, এমএ, বিএড সব কিছু করার পরে যে একটা ওপেন একটা এক্সাম হবে, হ্যাঁ, নির্দিষ্ট টাইমে এক্সাম হবে, ভ্যাকান্সি বার হবে, সেখানে সে তার যদি ইচ্ছা হয় আমি সরকারি লাইনে আসবো, পরীক্ষা দিয়ে দেখবে, সে যদি পারে তো ভালো, না পারলে সে নিজে সারেন্ডার করে নিজে নিজে সে বুঝবে অন্য কোনো কেরিয়ার তাকে তার জন্য সুইটেবল কিনা, সে আপন আপন কেরিয়ার খুঁজে নেবে। কিন্তু এই যে আমাদের মানে কী বলবো, বর্তমান সময়ে যে গাফিলতি, যে কোনো এক্সামের কোনো তোমার টাইম টেবিল নেই, সময়ও টাইম টেবিল নেই, ভ্যাকান্সি কোনো কোনো ঠিকমতো আগে থেকে অ্যানাউন্স করা হয় না অনেক এক্সামে। তো ছেলেরা একদম মানে অনিশ্চয়তায় ভোগে। এই অনিশ্চয়তায় ভোগার কারণে অনেক ছেলে মেয়ে কিন্তু কেরিয়ার বরবাদ হচ্ছে। তো এর জন্যে প্রপার দায়ীকে তোমরা নিশ্চয়ই সবাই বুঝতে পারছো। সোসাইটির সব মানুষকে এবং বিশেষ করে স্টুডেন্টদের বড় ধরনের কিছু একটা করার দরকার আমার মনে হয়, যাতে করে এই যে সব প্রবলেমগুলো, তার উপরে তোমার নানা রকম যে করাপশন তো জড়িয়ে আছে, এইগুলো কীভাবে মডিফাই করা যায়, কীভাবে রেকটিফাই করা যায়, বড় ধরনের কিছু একটা করার পরে স্টুডেন্টদের একটা স্টেপ নেওয়ার পরে, যাতে করে বর্তমানে এখন যে আমাদের সরকার আছে বা যেই সরকারে আসুক না কেন, তারা যেন অ্যাটলিস্ট ভাবে যে প্রপার যেন একটা সিস্টেম তৈরি করে, হ্যাঁ, বছরের একটা নির্দিষ্ট টাইমে এই এক্সামটা হবে। তারপরে তোমার এসএসসি হোক বা তোমার সিভিল সার্ভিস হোক বা মিসলিনিয়াস হোক, ক্লার্ক হোক বা পুলিশ লাইনে হোক, যে এক্সামে হোক, নির্দিষ্ট সময় পরে একটা এক্সাম হবে এবং এই টাইমের পিরিয়ডের ভিতরে সম্পূর্ণ এক্সামটা কমপ্লিট হয়ে যাবে এবং জয়েনিং হবে। যেমন ভোট, তোমার নির্দিষ্ট টাইমের পরে ভোট হচ্ছে, রেজাল্ট হয়ে যাচ্ছে, সেখানে তো কোনো দেরি হয় না। তো এইগুলো তো খুবই প্রবলেম, একটা একটা মানে যুব সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে দিন দিন। কারণ ভালো ভালো ছেলে যাদের দেশকে কিছু দিতে পারবে বা সোসাইটিতে কিছু দিতে পারবে, সেই সব ছেলে মেয়ে যদি দেখা গেলো এইসব গাফিলতির কারণে তারা যদি এইসব ফিল্ড থেকে দূরে সরে যায়, তাদের সময় চলে যাচ্ছে, সেটা তো সোসাইটির জন্যও খারাপ, দেশের জন্যও খারাপ। তারা যদি এসব নানা রকম ডিপার্টমেন্টের সরকারি নানা রকম সার্ভিসে আসে, যারা নিজেকে যোগ্য মনে করবে অবশ্যই, তারা কিন্তু সোসাইটিকে অনেক কিছু দিতে পারবে, সেক্ষেত্রে সোসাইটি আরও ভালো হবে, দেশ ভালো হবে। কিন্তু এই গাফিলতির কারণে অনেকে তোমার পড়া ছেড়ে অন্য কোনো কাজে লেগে যাচ্ছে, যেগুলো গ্রামগঞ্জে দেখা যাচ্ছে এখন, যে ড্রপ আউট, যেমন মিড ডে মিল চালু হয়েছিল ড্রপ আউট রেটটাকে কমানোর জন্য প্রাইমারি লেভেলে, তো এই মিড ডে মিলটা সেই কারণে স্পেশালি তোমার চালু করা। এখন দেখা যাচ্ছে 12 পাস করার পরেই কিন্তু যে ছেলে মেয়েদের যে গ্র্যাজুয়েশন করবো সেটা কিন্তু দিন দিন কিন্তু কমে যাচ্ছে। এই কমার পিছনে কারণ কি, এটা তো ভাবনা চিন্তার বিষয়, এগুলো তো ভাবতে হবে যে কেন কিছুদিন আগেই পেপারে দিচ্ছিল যে কলা বিভাগে তোমার বাংলা, সংস্কৃতি এইসব সাবজেক্টগুলো দিন দিন তোমার ছেলে মেয়ে ভর্তির সংখ্যা কমে যাচ্ছে। তো কেন কমছে, কী করলে এগুলো বাড়ানো যায়, বা ড্রপ আউটটা দিন দিন মানে গ্র্যাজুয়েশনের সংখ্যা কমে যাচ্ছে কেন, অনেকে কাজে চলে যাচ্ছে, এগুলো তো ভাবনা চিন্তার বিষয়। তো এগুলো সরকারকে কিন্তু ভাবা দরকার যে কী করলে এগুলো মডিফাই করলে যাতে করে আবার নতুনভাবে ছেলেমেয়েরা যে যেটা বুঝবে, আপন আপন কেরিয়ার চয়েস করতে পারে, সেটা তোমার সে সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি হোক বা কোনো আপন আপন ব্যবসা বাণিজ্য হোক, যে যেটা তার জন্য অ্যাটলিস্ট দরজা খোলা রাখা উচিত, যে সে বুঝবে যে আমি কম্পিটিটিভ এক্সামের দিকে যাব, সরকারি চাকরি করব নাকি অন্য কেরিয়ার নেবো। সে তোমার টেকনিক্যাল কোনো সাবজেক্ট হতে পারে যেগুলো হাতে কলমে শিখে ব্যবসা বাণিজ্য করা, সেটা স্টুডেন্টরা বুঝবে। কিন্তু এই যে একটা নেগেটিভ নেগেটিভ যে ইম্প্যাক্ট সোসাইটিতে এবং স্টুডেন্টদের মনে এখন, যে পড়াশোনা করার পরে পাড়া গ্রামে দেখলে এখন দেখা যায় যে MA BA pass অনেক ছেলে বসে আছে, তো ওরা হয়তো পড়াশোনা করার পরে এখন বসে আছে, কিছু পায় না, তা আমরা আবার পড়াশোনা করে কী করব। এই যে একটা নেগেটিভ যে তোমার একটা কী বলব তোমাদের ইমেজ, একটা নেগেটিভ যে তোমার আলোচনা, সেইটা ইম্প্যাক্টটা তো পড়ছে সোসাইটিতেও। যে কারণে একটা পাড়ার ছেলে দেখা গেলো MA BA pass করে বসে আছে, তো পাশের বাড়ির ছেলেটা নিশ্চয়ই সাহস পাবে না যে ও বসে আছে মানে তাহলে আমাকেও পড়াশোনা করে বসে থাকতে হবে, কিছু হবে না। তো এইটা তো মানে সরকারকে অ্যাটলিস্ট ভাবতে হবে। হ্যাঁ, অ্যাটলিস্ট মানে এটা ভাবা উচিত যে কম্পিটিটিভ এক্সামগুলো রাইট টাইমে হোক, হ্যাঁ, সঠিক টাইমে হোক, ভ্যাকান্সি ভালো করে বার হোক, প্রপার করাপশান ছাড়া নিয়োগ হোক, যাতে করে স্টুডেন্ট দেখবে যে আমার জন্য এই কম্পিটিটিভ এক্সাম কি না, সে যদি পারে তাহলে সে কোয়ালিফাই করে সার্ভিসে আসবে, নাহলে সে অন্য কেরিয়ার নেবে। কিন্তু আগে থেকেই বোঝা যাচ্ছে না পড়াশোনা করে কিছু হবে না, এই অবস্থা, তো এটা তো খুবই খারাপ জিনিস। অ্যাটলিস্ট এগুলো ভাবা উচিত। হ্যাঁ, সরকারকে বিশেষ করে ভাবা উচিত এবং মডিফাই করা দরকার। অন্যান্য সিস্টেমে যেভাবে প্রিডিফাইন্ড টাইম দেওয়া থাকে, আমি ভোটের এই উদাহরণটা বারে বারে দিচ্ছি, এখানে নির্দিষ্ট 5 বছর পরে তো নির্দিষ্ট টাইমে ভোট হয়ে যাচ্ছে, এখানে তো 10 বছর লাগে না। তো ওখানে যদি হতে পারে, রেজাল্ট এক মাসে বার হয়ে যাচ্ছে, এত জনসংখ্যা, তারপরেও তোমার নির্দিষ্ট টাইমে এক আধ মাসের ভিতরে রেজাল্ট আউট হয়ে যাচ্ছে, হ্যাঁ, এবং তোমার মিনিস্টারও ফর্ম হয়ে যাচ্ছে। তো সেখানে যদি পারে তাহলে একটা সরকারি চাকরির ক্ষেত্রে এই মানে কয়েক লাখ স্টুডেন্টের তোমার খাতা ভালো করে দেখে চেক আউট করে নিয়ে কেন সম্ভব না? যদি সম্ভব না হয় তাহলে আরও কোনো ডিপার্টমেন্ট মানে তোমার কমিটি ফর্ম করতে হবে, সেখানে তাদেরকে দায়িত্ব দিয়ে কীভাবে তাড়াতাড়ি করা যায় সেগুলো নিয়ে ভাবনা চিন্তা করতে হবে। তো এগুলো তো চাইলেই, সদিচ্ছা থাকলে তো এগুলো সম্ভব। এগুলো মানে কী বলবো, এগুলো যদি মানুষ চায় মানে 100% এগুলো পসিবল, অসম্ভব কিছু নয়। কিন্তু কোথাও না কোথাও না গাফিলতি আছে, যে কারণে এগুলো হচ্ছে। তো স্টুডেন্টদের বিশেষ করে এগিয়ে আসতে হবে এবং গার্জেনদেরও এগিয়ে আসতে হবে, যাতে করে কিছু বড় কিছু একটা করার পরে অ্যাটলিস্ট সরকারের দৃষ্টি আকর্ষণ হয়, সেক্ষেত্রে তারা যেন বুঝতে পারে যে এটাকে নিয়ে আমাদের মডিফাই দরকার আছে। হ্যাঁ, নির্দিষ্ট একটা পাথ আমাদের তৈরি করতে হবে যাতে করে স্টুডেন্টদের ফিউচার নিয়ে অনিশ্চয়তায় ভুগতে না হয়। কারণ এরকম প্রচুর ছেলে মেয়ে আছে যারা খুবই মানে কষ্টের ভিতরে কাটায়, আমি খুব ভালো করে জানি এটা। হ্যাঁ, নানা রকম মেসে হোস্টেলে থাকা বা গ্রামগঞ্জের অনেক ছেলে মেয়ে কিন্তু এগুলো ভোগে, কোনো নির্দিষ্ট টাইমই নেই। আর এসএসসির এক্সাম 10-12 বছর লেগে যাচ্ছে নিয়োগ হতে, এগুলো কোনো সিস্টেমের ভিতরে পড়ে। বয়সের একটা ব্যাপার আছে, নানা রকম এগুলো ইস্যু, সোসাইটিতে থাকতে গেলে নানা রকম প্রবলেম হয়। তো এইগুলো কেন যে ধ্যান নেই, এগুলো মানে বুঝে ওঠা মুশকিল। তো এইগুলোর জন্য পুরাটাই নেগলেক্ট করলে হবে না। বিশেষ করে মানে গার্জেন এবং স্টুডেন্টদের ভালো করে এগিয়ে আসতে হবে এই ব্যাপারটা নিয়ে, এবং এটা নিয়ে কিছু একটা বড় কিছু করতে হবে, করলে যাতে করে সরকারের কান পর্যন্ত পৌঁছায় খুব ভালোভাবে এবং তারা ডিসিশন নিতে যেন বাধ্য হয়, হ্যাঁ, যাতে করে ইন ফিউচারে বা আপকামিং ডেতে এরকম যেন এক্সামের কোনো টাইম টেবিল নেই এরকম যেন না হয়, সিট সংখ্যা বাড়াবে, তোমার টাইম টেবিল থাকবে, নির্দিষ্ট সময় এক্সাম হবে, যে যেটা পারবে নিজেকে যোগ্য মনে করবে সে সরকারি চাকরিতে জয়েন করবে। যার ক্ষেত্রে মনে হবে যে এই ফিল্ডটা আমার জন্য নয়, সে অন্য কোনো প্রফেশন খুঁজে নেবে। অ্যাটলিস্ট তো সে তো মানে মেন্টালি তো টেনশনে ভুগবে না, আগে থেকে বুঝতে পারবে। কিন্তু এখন বর্তমানে যা সিচুয়েশান খুবই খারাপ স্টুডেন্টদের জন্য, তো খুবই খারাপ লাগে, যে কারণে এই ভিডিওটি বানানো। তো আশা রাখছি তোমাদের কনসেপ্টটা বুঝতে পারছো যে আমি কোন ডাইরেকশনে কথাটা বলতে যাচ্ছি। এটা সর্বস্তরের মানুষকে বুঝতে হবে, কারণ একটা ফ্যামিলিতে যদি একটা ছেলে বা মেয়ে যে সে যদি কোনো ব্যবসা বাণিজ্য বা তোমার সরকারি কোনো চাকরি যদি সে নিজের পায়ে দাঁড়ায়, তাহলে সে ফ্যামিলিটা নিজেই তো সে হ্যান্ডেল করে নিতে পারবে, অন্য কোনো সাহায্যের তো প্রয়োজন নেই। তো সেই কর্মসংস্থানটা যদি তাকে সুযোগটা করে না দেওয়া হয়, সেই ফ্যাসিলিটি যদি না দেওয়া হয়, তাহলে তো অন্যের উপর ডিপেন্ডেন্ট হয়ে থাকবে, সে 1000 2000-এর জন্য তো সে মুখাপেক্ষী হয়ে থাকবে। তাই সেটা করা যাবে না। নিজে কিছু করে সেই স্কিল অর্জন করে কোনো ফিল্ডে সে কাজকর্ম করে হোক, ব্যবসা বাণিজ্য করে হোক বা সরকারি চাকরির ক্ষেত্রে হোক, তো নিজের পায়ে নিজে দাঁড়াবে, নিজের ফ্যামিলিটা যেন সে নিজে দেখতে পারে, সেই ক্ষমতা অর্জন করার একটা তোমাকে মানে এনভায়রনমেন্ট দিতে হবে। তো এই এনভায়রনমেন্টটা যদি ছেলেমেয়েরা না পায়, তাহলে তো এটা ইন ফিউচারের জন্য প্রবলেম। আর যেভাবে আনএমপ্লয়মেন্ট বাড়ছে, ফিউচারে তো আরও প্রবলেম হয়ে যাবে। তো এটা সত্যিকারের ভাবার বিষয় বলে আমার এই ভিডিওটা বানানো। তো যারা স্টুডেন্ট যারা আছে স্পেশালি, তারা পড়াশোনা করলেও খুব ভালো করে পড়াশোনা করবে, কারণ সব কিছু সরকারের উপরে দোষ দিলেও হয় না, কারণ এগুলো তো মডিফাইয়ের দরকারও আছে। আর নিজেদেরও একটু চোখ কান খোলা রেখে পড়াশোনা করবে, যাতে করে ইন ফিউচারে কিছু না হয় তবু যেন এমন কোনো স্কিল পাশাপাশি শিখে রাখবে যাতে করে অ্যাটলিস্ট ফিউচারে প্রবলেম না হয়। এগুলো মাথায় রেখেই তোমরা পড়াশোনা করো। আর সরকারের অবশ্যই ভাবা উচিত এইসব বিষয়ে, যাতে ভাবে সরকারের দৃষ্টি আকর্ষণ করা যায়, সেই নিয়ে সমাজের বিভিন্ন স্তরের মানুষ এবং স্টুডেন্টদের কিছু একটা করা উচিত যাতে করে সরকারের দৃষ্টি আকর্ষণ হয় এইসব ব্যাপারগুলো নিয়ে ভাবে। সে এসএসসি হোক, WBCS হোক, মিসলিনিয়াস ক্লার্ক বা পুলিশ, নির্দিষ্ট সময় অন্তরে তোমার পরীক্ষা হবে, নির্দিষ্ট সময় পরে তোমার নিয়োগ হবে, রেজাল্ট আউট হবে, সব যেন একটা প্রপার টাইমের ভিতরে হয়, কোনো যেন ডিলে না হয়। ভোট যেমন 5 বছর অন্তর তোমার ভোট হচ্ছে, রেজাল্ট আউট হয়ে যাচ্ছে, মিনিস্ট্রির ফর্ম হয়ে যাচ্ছে, ঠিক সেই মতোই যেন একটা প্রিডিফাইন্ড টাইম থাকে এবং প্রত্যেকটা কাজ যেন খুব স্বচ্ছতার সঙ্গে হয়। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর যেগুলো বললাম তোমরা মাথায় রেখে সেভাবে পড়াশোনা করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much for watching this video. আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট সেকশন অবশ্যই জানিয়ে দেবে। Thank you.